আসসালামু আলাইকুম, আমি Mohammad Firoz Ali, marketing officer, National Agricare Import and Export লিমিটেডে নন্দীগ্রাম টেরিটরিতে কর্মরত আছি। আমরা আজকে আসছি বগুড়া রিজিয়নের নন্দীগ্রাম টেরিটরির কুন্দার গ্রামে। এখানে আমরা একটা চেঞ্জার এবং এনএসি গোলের ডেমো করছি। পুরো জমিতে চেঞ্জার দেওয়া আছে, পাশাপাশি অর্ধেক জমিতে আমরা এনএসি গোল ব্যবহার করছি। তো আমরা আজকে পনেরো সতেরো দিনের মাথায় আসছি এটার ফলো আপ করার জন্য, এটা দেখার জন্য যে আমাদের পনেরো দিন পরে বা সতেরো দিন পরে আমাদের রেজাল্টটা কেমন আসছে, এই জিনিসটাই আমরা আপনাদেরকে দেখানোর জন্য আসছি। তো আমরা ডেমো করছি আহমদ আলী ভাইয়ের জমিতে। একটু জমিটা একটু চারিদিকে একটু ঘুরায় দেখায়েন। আসেন আমরা একটু আহমদ আলী ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো আপনার জমিতে যে আমরা চেঞ্জার এবং ড্যাম এনএসি গোলের ডেমো করছি, এক সাইডে এনএসি গোল দিছি, বাকি জমি পুরোটাই চেঞ্জার দেওয়া আছে, এতে আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি যেটা না আপনি এনএসি গোল ব্যবহার করছেন, এইখানে সব বেশি হচ্ছে,
গোসা বেশি, কোষা বেশি আছে, তাতে আপনার কি মনে হচ্ছে ভালো লাগতেছে?
কোথা বেশি হচ্ছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। যাক, ধন্যবাদ আহমদ আলী ভাইকে।
এই পুরো জমিটা আমি আজকে ব্যবহার করছি স্প্রে করে।
আচ্ছা, যাক, ধন্যবাদ আহমদ আলী ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে উনি বলতেছেন যে যেটুকুতে এনএসি গোল ব্যবহার করা হয়েছে এইটুকু খুব সুন্দর হয়েছে এবং কুশি বেশি হয়েছে। তা আমরা আপনাদেরকে একটু গোছাটা দেখাবো। এটা হচ্ছে যে চেঞ্জার, যে সাইডে শুধু চেঞ্জার আছে সেই সাইডের একটা গোছা আমি উঠাইছি, পুরো গোছাই উঠানো আছে। এখানে আমরা যদি বলি এখানে কার্যকরী কুশি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কুশি এখানে আমরা দেখতে পাচ্ছি। আর আমার বাম হাতে যেটা দেখতেছেন এইটা এনএসি গোল ব্যবহৃত যে সাইডটা, এই সাইডের একটা গোছা। এই গোছাটা যদি আমরা গণনা করি তাহলে এখানে দেখা যাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
আঠারো ডবল স্তরে গেল।
এখানে আমরা উনিশটা দেখতে পাচ্ছি। অর্থাৎ যেটুকুতে এনএসি গোল ব্যবহার হয়েছে সেখানে উনিশটা কুশি আছে একটা গোছাতে। আর যে সাইডে আমরা এনএসি গোলটা ব্যবহার করিনি সেই সাইডটাতে আছে নয়টা কুশি, অর্থাৎ ডাবলেরও বেশি কুশি আমরা এখানে দেখতে পাইছি। তো আমরা আশা করতেছি এনএসি গোল ব্যবহার করে নিশ্চিত সত্তর ভাগ ফলন বেশি হবে এবং এই জমিতে শেষ পর্যন্ত কতটুকু ফলন আসে এটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।